বন্ধুরা, এবার সবাই নাচোরে ঝুমোরে। তার কারণ কি জানো? তার কারণ এবার সাবস্ক্রাইবার বাড়ানোর আপডেট চলে এসছে, বুঝতে পেরেছো? আপডেট করে দিয়েছে ইউটিউবের তরফ থেকে, সাবস্ক্রাইবার কি করে বাড়াবে। খুব চট জলদি কিন্তু তোমরা সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলতে পারবে তোমাদের ইউটিউব চ্যানেলের। এই যে ক্রাইটেরিয়া পূরণ হচ্ছিল না তোমাদের, এবার খুব ইজিলি পূরণ হয়ে যাবে। দেখো, এই 2025 এসছে পর্যন্ত ইউটিউবে কিন্তু খুব সুন্দর সুন্দর আপডেট আসছে, কিন্তু আজ পর্যন্ত সব থেকে ভালো আপডেট, সব থেকে ধামাকাদার আপডেট কিন্তু ইউটিউব করে দিয়েছে। তো সেই জন্য বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে। চারটে আপডেটের কথা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। ইউটিউব চারটে খুব ভালো আপডেট করেছে, তার মধ্যে 4 নম্বর যে আপডেটটা তোমাদেরকে আমি বলবো, সেই আপডেট হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ানোর আপডেট। সেই জন্য স্কিপ কিন্তু আজকে করলে হবে না, স্কিপ করলে কিন্তু আর সাবস্ক্রাইবার বাড়াতে পারবে না। দেখো, তোমরা এতদিন ভিডিও আপলোড করে করে হয়রান হয়ে যাচ্ছ, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না। এবার ইউটিউব তোমাদেরকে সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে, বুঝতে পেরেছো? 4 নম্বর আপডেট যেটা বলবো, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভালোভাবে শুনবে, বুঝতে পেরেছো? আর বাদ বাকি তিনটে আপডেট রয়েছে, সেই তিনটে আপডেট আগে বলি, তারপরে তোমাদেরকে চতুর্থ আপডেটটা বলছি, সাবস্ক্রাইব বাড়ানোর আপডেট, একটু মাথায় রেখো কিন্তু, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আপডেটটা একদম সম্পূর্ণ তোমাদেরকে বলি। তো চ্যানেলে যে নতুন হতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে ওখানে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, তোমরা কিন্তু প্লিজ কল করো না। তো দেখো, তোমরা ইউটিউবে দেখেছো যে সবসময় খারাপ খারাপ আপডেট আসছে, কিন্তু এবছর ভালো আপডেটও কিন্তু এসছে। তার মধ্যে আজকে হচ্ছে সব থেকে ভালো আপডেট এসছে, এটা সাবস্ক্রাইব বাড়ানোর। এছাড়াও আরো তিনখানা আপডেট এসছে, সেই তিনখানা আপডেট তোমাদেরকে আগে বলি। তো সবার প্রথম আপডেট কি, সেটা হচ্ছে তোমার কমেন্টসকে নিয়ে। দেখো, কমেন্টস তোমাকে অনেকেই করছে, ভালো কমেন্ট খারাপ কমেন্ট তোমাকে করছে, কিন্তু তোমরা অনেক কমেন্ট হয়ে গেলে পরে রিপ্লাই করতে পারছো না, কিন্তু এখন রিপ্লাই তোমরা অনেককে একসঙ্গে করতে পারবে, বুঝতে পেরেছো? যেমন আমি একটা ভিডিও আপলোড করে 300, 400, 500, 600, 700 করে কমেন্ট আসে, আমি কাকে রিপ্লাই দেবো? অত সময় হয় না আমার কাছে, সেই জন্য রিপ্লাই আমি করিও না এখন, বুঝতে পেরেছো? এখন কথা হচ্ছে তোমরা সেই রিপ্লাইটা খুব শর্ট টাইমে একসঙ্গে 50 জনকে তুমি রিপ্লাই করে দিতে পারবে, বুঝতে পেরেছো? সেই ফিচার কিন্তু অলরেডি ইউটিউব করে দিচ্ছে। তারপরে যারা বাজে কমেন্ট করে, অনেক বাজে কমেন্ট আসে, খারাপ কমেন্ট আসে, তো সেখানটা তোমরা কি করতে পারবে, সেগুলোকে রিপোর্ট করে ফেলতে পারবে বা ডিলিট করে ফেলতে পারবে, বুঝতে পেরেছো? তো এই আপডেটটা এসছে কমেন্টকে রিপ্লাই করা নিয়ে, এটা খুব ভালো লেগেছে আমার কাছে। তো তোমাদের কেমন লেগেছে আমায় কিন্তু কমেন্টে জানিও। তো এবার দ্বিতীয় আপডেট হচ্ছে ব্র্যান্ড কানেক্টকে নিয়ে। দেখো, এই ব্র্যান্ড কানেক্টকে নিয়ে কিন্তু বহুত মাতামাতি চলছে, ইউটিউব অনেক কিছু আর্নিং করার জন্য দেখিয়ে দিচ্ছে, তো ব্র্যান্ড কানেক্টকে চালু করো, চালু করো, চালু তো করে রেখেছি, আমার 2-3টে চ্যানেলে ব্র্যান্ড কানেক্টকে চালু করে রেখেছি, কিন্তু লাভ তো কিছু হচ্ছে না। আর এরকম লাভ কারোর হয়েছে বলে আমার জানা নেই, বুঝতে পেরেছো? তো কিন্তু এবার লাভ হবে। তো এখন তোমরা এই ব্র্যান্ড কানেক্টকে মেনশন করতে পারো, বুঝতে পেরেছো? ব্র্যান্ড কানেক্ট যে অ্যাট the rate করে মেনশন করো না, তো এখন ভিডিও আপলোড করলে মেনশন করতে পারবে। যারা ব্র্যান্ড কানেক্ট যেরকম ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ডের নাম জানলে তুমি অ্যাট the rate করে মেনশন করতে পারবে। তাহলে সেই ব্র্যান্ডের কাছে কিন্তু তোমার ভিডিওর বার্তা চলে যাবে, তুমি কেমন ভিডিও করো না করো সবটা কিন্তু ইউটিউব বুঝতে পারবে এবং সেই অনুযায়ী তোমাকে চাইলে কিন্তু প্রমোশন দিতে পারে, সেখান থেকে একটা ইনকাম কিন্তু করতে পারবে, বুঝতে পেরেছো? কিন্তু সেই জন্য তোমার চ্যানেল অনেক বড় হতে হবে এবং ভালো ভিউজ আসতে হবে, সঠিক কন্টেন্ট আপলোড করলে তবেই কিন্তু পাবে। তারপরে হচ্ছে 3 নম্বর আপডেট, সেটা কি? সেটা হচ্ছে ইউটিউব শর্টসকে নিয়ে। তো এই শর্টসের দ্বারা তোমরা কিন্তু একটা মানে ভিডিওর মধ্যে এনগেজিং বাড়ানোর জন্য অনেক কিছু এফেক্ট তোমরা পাবে, বুঝতে পেরেছো? ভিডিওটা অনেকটা সুন্দর হবে তোমাদের শর্ট ভিডিও। কিন্তু এই ফিচারটা দুঃখজনকভাবে বলছি যে আমাদের ফোনে যারা আমরা ইউজ করি আমাদের জন্য কিন্তু করেনি, এটা যারা কম্পিউটারে শর্টস তৈরি করে বা শর্টস ইউজ করে তাদের জন্য কিন্তু করেছে। মানে কম্পিউটার ভার্সনে যারা শর্ট ভিডিও করে তারা কিন্তু সুন্দর সুন্দর এফেক্ট দিয়ে শর্ট ভিডিও করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিও অনেকটা এনগেজিং হবে, অনেকটাই ভালো হবে, ঠিক আছে? তো আশা করা যায় এটা রোল আউট হয়ে যাবে আমাদের মোবাইলের জন্যেও, তখন কিন্তু আমরাও এটা ইউজ করতে পারবো। তো এখন বন্ধুরা বলবো সেই 4 নম্বর আপডেট, যেই আপডেটটার জন্য তোমরা এতক্ষণ ধরে অধীর আগ্রহে বসে রয়েছো, তো ধামাকেদার যে আপডেট চলে এসেছে সাবস্ক্রাইব বাড়ানোর, সেটা বলছি। দেখো তোমরা অনেকেই জানো যে অনেকেই কিন্তু যখন লাইভে যায় তখন কিন্তু সাবস্ক্রাইবার্স অনলি করে রাখে, মানে সাবস্ক্রাইব করলে তবেই তুমি কমেন্ট করতে পারবে, তুমি লাইভটাতে অংশগ্রহণ করতে পারছো, কমেন্ট করতে পারছো, কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারছো না, ঠিক আছে? এরকম কিন্তু হয়েছে। আমি এরকম এখনো পর্যন্ত করিনি, কারণ আমি চাই সবাই আমার লাইভ দেখুক, কেউ কমেন্ট করুক বা না করুক, ঠিক আছে, সাবস্ক্রাইব করুক বা না করুক, দেখুক। আমি আমার বলার দরকার বলেই আমাকে সাবস্ক্রাইব করে দাও, করলে করে, না করলে না করে, এখানে জোর করে কিছু করতে পারা যায় না, না। কিন্তু এখন তোমরা আগে যেমন করতে পারতে কি সাবস্ক্রাইবার অনলি করে কিন্তু লাইভ করতে পারতে, যারা সাবস্ক্রাইব করবে তারাই লাইভ দেখতে পারবে। কিন্তু এখন কথা হচ্ছে যে তোমরা যে ভিডিও আপলোড করছো, তোমরা সেখানটাতে যে কমেন্ট আসছে না, একটা ভিডিও কিন্তু কমেন্ট যত বেশি আসবে তত বেশি কিন্তু র্যাঙ্ক করে, ঠিক আছে? তো কমেন্টটা তোমরা কিন্তু বন্ধ করে দিতে পারবে। সাবস্ক্রাইব করো তাহলে কমেন্ট করতে পারবে, সাবস্ক্রাইব ছাড়া কিন্তু কমেন্ট করতে পারবে না। এখন ইউটিউব সেই ফিচারটা কিন্তু এনে দিচ্ছে। কেন এখন আমি একটা ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে প্রথম 5 মিনিটের মধ্যে 100-150 কমেন্ট কিন্তু পড়ে যায়, প্রথম 5 মিনিটের মধ্যে। তো দেখো এর মধ্যে অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেনি, তো এখন যদি আমি এখানে ওটা করে দিই যে সাবস্ক্রাইব মুড অনলি, ঠিক আছে, তাহলে কমেন্ট করতে পারবে, সাবস্ক্রাইব করবে তারপরে কমেন্ট করবে, বুঝতে পেরেছো? এটা যদি করা হয় তো সেক্ষেত্রে কিন্তু রেসপন্সটা অনেকটাই ভালো আসবে, অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো এইভাবে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু ইজিলি বাড়িয়ে ফেলা যাবে। এটা ইউটিউবের তরফ থেকে কিন্তু আপডেট এসেছে, বুঝতে পেরেছো? এখনো কিন্তু হয়তো চালু হয়নি, দু একদিনের মধ্যে এটা রোল আউট হয়ে যাবে।
তো যাই হোক, ইউটিউবে আপডেটটা করলো, খুবই কিন্তু ভালো লাগলো। যাদের সাবস্ক্রাইব বাড়ছিল না তাদেরও কিন্তু এবার সাবস্ক্রাইবার বাড়বে। তো খুব ভালো একটা আপডেট। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।